গাইবান্ধা জেলার খোলাহাটি ইউনিয়নের কালিতলা নামক স্থানে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। অটো রিকশা চোর চক্রের চারজন সক্রিয় সদস্যকে স্থানীয় জনগণ হাতে নাতে আটক করেছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, সম্প্রতি খোলাহাটি ইউনিয়নের বিভিন্ন এলাকায় একের পর এক অটো রিকশা চুরির ঘটনা ঘটে চলেছিল। প্রতিদিনই কেউ না কেউ গাড়ি হারানোর অভিযোগ নিয়ে থানায় যাচ্ছিলেন। অবশেষে শুক্রবার সকালে স্থানীয়দের সন্দেহের ভিত্তিতে কালিতলা এলাকায় একদল যুবককে থামানো হয়। তাদের আচরণ সন্দেহজনক মনে হলে স্থানীয়রা জিজ্ঞাসাবাদ শুরু করেন। তখনই বেরিয়ে আসে অটোরিকশা চোর চক্রের রহস্য। সাক্ষীদের দাবি, আটক চারজন দীর্ঘদিন ধরে এলাকায় অটো চুরি করে অন্য জেলায় বিক্রি করে আসছিল। তাদের একজন নাকি স্থানীয় একটি গ্যারেজে কাজ করত, আর সেই সুযোগেই রিকশা চুরির পরিকল্পনা করত তারা। এ সময় এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে ওঠে এবং চোর চক্রের সদস্যদের ঘেরাও করে রাখে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় খোলাহাটি ইউনিয়ন পরিষদের সদস্য ও স্থানীয় পুলিশ। পুলিশ চোর চক্রের চার সদস্যকে আটক করে থানায় নিয়ে যায়। স্থানীয়দের দাবি, এই ধরনের অপরাধ দীর্ঘদিন ধরে চলছিল, কিন্তু এবার জনতার তৎপরতায় বড় ধরনের চুরি চক্রের সূত্র ধরা পড়েছে। তারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে যেন ভবিষ্যতে কেউ এমন সাহস না পায়। পুলিশের এক কর্মকর্তা জানান, তদন্ত চলছে এবং চক্রের আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আটক চারজনকে আদালতে প্রেরণের প্রস্তুতি চলছে। গাইবান্ধার খোলাহাটি ইউনিয়নের কালিতলা থেকে গাইবান্ধা প্রতিদিন।